9:30টার সময় চা বিস্কুট খেলাম।
কি বলছিস? কেন ব্যাগ কর? কেন তোর ব্যাগ হয় না?
ওই লকডাউনের সময় এটা পজ করে তারপরে আবার ব্যাক।
ব্যাগ হয় না? ওভাবেই করতে হয়, কিছু করার তা হচ্ছে না।
পজ করেছি তো।
তুই কোথা থেকে ওই করছিস?
আমার ভিডিও থেকে, মোবাইলের ভিডিও থেকে।
এই আমারও তো হচ্ছে যে পোস্ট করেছি, কেটে করতে হবে তো, অটোমেটিক হবে না।
এই যে পজ করেছি, পজ করার পরে ভিডিওটা তো আবার চালু করাবো। এবার যে ব্যাক করতে হয় সেটা হচ্ছে না। আইফোনের এটাই একটা সমস্যা।
পজ করেছিস?
এটা তো ফটো তোলা হলো। হ্যাঁ
বন্ধ কর,
বন্ধ করেছি, পজ করে দিয়েছি,
কেটে দে না। পুজোর সব আয়োজন করছে, পুজো দিতে যাবে। হ্যাঁ ব্যাক কর, ব্যাক হয় না।
এটা ব্যাক হচ্ছে না তো।
এই যে সকালের খাবার খেতে বসে গেছি।
এই যে নিরামিষ।
ওরে বাবা কত খাবার!
আর কত বাবা
সেজমমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। কত কিছু রান্না করেছে এত সকাল সকাল। আমার সেজমামি রান্না করা কমপ্লিট। সকালের খাবার কী কী দিয়েছে দেখি। বেগুন ভাজা, কী কী মাখা করেছে এটা? আলু টমেটো সেদ্ধ, থিম, ডিমের অমলেট, নিরামিষ তরকারি, কত কিছু রান্না করেছে দেখো।
সিম।
দেখো বন্ধুরা, এত সকাল সকাল কে খাবে এত কিছু? ঠিক আছে, আমরা এখন খেয়ে নিই। বাবুদা কাজে চলে গেছে? আলু সেদ্ধ ভাতাটা একটু মেখে নিই, বেগুন ভাজাটা দিয়ে পরে খাবো। আর ডিমের অমলেট, একটু নিরামিষ ঝোল দাও না।
আমি তো নিবি।
ঠিক আছে, এই তো এইটুকুনি ঝোল দিলেই হবে। বাবা গরম গরম।
আলু নেই
না আলু নেবো না। হ্যাঁ
আর কিচ্ছু না, আমার এই কত।
অনেক সকালে আজকে ভাত খেয়ে নিচ্ছি গরম গরম।
এবার তুইও শুরু কর যে আমি তিনজনের পুজো আমার ঘরে এক
কি
ছোট দিদা রানবে না, ছোট দিদা রানবে না, ছোট দিদাকে খালি আলু সিদ্ধ।
চাপিয়ে দিয়েছে।
সেটা মামার ঘরে কি হয়েছে?
কিছু হয়নি,
কত মাছ, মাংস, ডাল, শাক, সবজি, কত কিছু করেছে
আমি একটু এদিকে বস মামা,
মামা। পাশে পাশে। আচ্ছা আমি হাতটা ধুয়ে আসি।
যেইখানে ভালো লাগে বস।
এটা আমার তো এই চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ এটা, বাহ কি সুন্দর করেছে।
হুম, হ্যাঁ
চচ্চড়ি, চিকেন, আর কি সুন্দর কালারটা হয়েছে। এটা শাক, ডাল, মা খাচ্ছে। এই যে মামিও খাওয়া, সেজো মামির ঘরে খেতে বসে গেছি।
খুব জমেছে রে তোর দাদা তো বললাম আরে
সেজো মামি রান্না করেছে আজকে।
আমার কাছে ঠিকই আছে, তোর তো কম খাস।
এটাই লোক কথা।
মামা খাবে না?
হ্যাঁ
আসো তাহলে। এই হলো আজকের মেনু। কি দেবে দাও আমাকে।
কি খাবি? সর্ষে শাক খাবি?
না না না, শাক মাখাবো না, চিংড়ি মাছটা আগে দাও।
ডাল দেবো?
লাগলে পর ওদের খাওয়াটাও কমপ্লিট সব। এখানেই দাও। বেশ বেশ, আর দিতে হবে না।
দেখ কি রাঁধছে।
আমার আজকে শরীরে কোনো তাল নাই রান্না বান্না।
না না ঠিক আছে, ভালোই হয়েছে। দেখি মাংস দিয়ে দাও, ডাল লাস্টে খাবো।
আমাকে নিরামিষ দাও।
মশা, একটা লেগ পিস দিলেই হবে, একটা লেগ পিস দিলেই হবে, ব্যাস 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 ব্যাস।
কি নিবি বলবি আমারে?
আর কিছু না, আলু আর ঝোল দাও। আর লাগলে নেবো, আমি মাংস এমনি খাই না মামি, দিও না। আলু আর ঝোল দাও। হুম, আর দিও না মাংস, আমি এমনি এখন মাংস কম খাই। একটু ঝোল দাও, আলু দাও। হুম বেশ, একটু গেবি দাও, গেবি, ব্যাস ব্যাস, হ্যাঁ গেবি দাও একটু। ব্যাস ব্যাস, আর দিতে হবে না।